গাইস এই জাদুকরি বান্ডেল নিয়ে আজকে আমরা এনিমিদেরকে মারবো জাদু করে, আর সেই জাদুতে যদি কোনো কাজ না করে তাহলে আমাদের রূপের জালে এনিমিদেরকে এবার পাঠিয়ে দেবো চাঁদের দেশ। এবং গাইস আজকে কিন্তু আমরা এই জাদুকরি বান্ডেলটা নিয়ে পুরোটা ম্যাচ খেলার চ্যালেঞ্জ করতে এসেছি। এবং গাইস আমরা কিন্তু এখানে পেয়ে গেছি ওয়ান শট। এবার দেখো এনিমিদেরকে বিচি কীভাবে ওয়ান গুলি দিয়ে ফাটাই দিই, মানে তো দেখো উকুন আমরা কিন্তু একটা ফাটাই দিছি। এবার দেখো উকুন ভাই ভেক্টর চাচা কোনো সমস্যা না, সব ভেক্টরকে আমার কাছে কিছু না। দেখো মানে সব ভেক্টর মেক্টর আমার সামনে যে কেন আসে, সব ভেক্টর মেক্টর আমার কাছে কিছু না। সব এক বিসি দিয়ে আমরা একেবারে এক এক বিসি ফাটাই দিই, মানে এক এক বিসি যে শর্ট, মানে দুটো শর্ট দিলে এবারে দুটো বিসি ভেড়ে যাবে আর এমনি চলে যাবে চাঁদের দেশে, কোনো সমস্যা না। এখানে তো আরেকটা নেমে একে তোকে কীভাবে বিসি ফাটা দিই এবং গাইস বিটি কিন্তু ফাটাই দিয়েছি, মানে ওয়ান শট আঁকলাম একেবারে হ্যাকার হয়ে যায়। এবং গাইস নতুন জাদুকরি বান্ডেলটা কিন্তু একেবারে অস্থির দেখতে, মানে অস্থির আছে, কোনো সমস্যা না। দেখো জাদুকরি বান্ডেলটা কিন্তু আমরা জাদু করে মারতেছি, যে কটা গুলি মারতেছি আবার এনিমিদের গায়ে গিয়ে লাগবে, একটাও বডি শট লাগবে না। মানে জাদু করে যদি না মারে তাহলে আমরা আমাদের রূপের জালে এনিমিদেরকে জাদু করে চাঁদের দেশে পাঠিয়ে দেবো। দেখো আরেকটা চাঁদ, দেখো আমাদের রূপের জালে কিন্তু ফাঁসে দিচ্ছে এবং আরেকটা মানে আরেকটা জাদু করে কিন্তু এনিমিকে মেরে মেরে দিছে, মানে ওই চাঁদ আবার আসছে মানে ভেক্টর নেই, মানে সব ভেক্টর মেক্টর কিছু না, মানে মানে আবার যেতে ধরলে আবার পারি না, মানে এটাই মানে কোনো সমস্যা না গাইস, মানে যেতে ধরলে আবার মানে পারা যায় না, মানে যতই যা হোক না কেন। দেখো আরেকটা চাঁদও কিন্তু এখানে চলে আসে। দেখো একে আমরা কিভাবে আমাদের জাদু করে এখানে একটা পাতায় দিব এবং এখান থেকে মানে দেখো আবার কি ভাই ওয়াল মেরে দিচ্ছে, মানে ওয়ালটা না মারলে এই পাশ দিয়ে গিয়ে পিছন দিয়ে পিছন ফাড়া দিতাম, কোনো সমস্যা না। এবার তোমার বিসি ফাটাবো সামনে দিয়ে, মনে করলাম পিছন ফাটা দেবো, কোনো সমস্যা না। চাঁদুকে একটা টুকা কিন্তু ভালোই মারছে, হ্যাঁ কোনো সমস্যা না গাইস। এতে এবারে এই সাইডে যাবো, একটা টুকা দেবো এবং গাইস দেখো মরে গেছে। আর এই সামনে একটা চাঁদ ছিল না, দেখো একেও গাইস আমরা কি করে জাদু করে একে আমরা কিভাবে লোকেশন দেখে আমরা একে দেখো কিভাবে আমরা মেরে দিই এবং গাইস তার জন্য যেতে হবে, কিন্তু এখানে চাঁদও নাই। এবং গাইস দেখো এখানে কিন্তু চাঁদু পলায় চলে আসছে এবং মারবো কিন্তু আবার দেখো তাপসাগাড়ে আবার পিছনে চলে গেছে, কোনো সমস্যা না ভাই। দেখো এই চাঁদুকে একটা হেডশট কিন্তু ভাই মুভমেন্ট স্পিড দেখো আকাশে অলমাই দিছে, মানে এত পাওয়ারফুল হয়ে গেছে আমার, মানে জাদু করে বান্ডেল নিয়ে আমার একটু মুভমেন্ট স্পিড বেড়ে গেছে। আর এমনিতে যে যা দেখা যাচ্ছে মানে এগুলো কিন্তু পাওয়ার বেড়ে যায়, কিন্তু ওয়ালের পিছনে আছে, কিন্তু ভাই এখানে ছিল আবার কখন ভাই রে ভাই মেরেই তো দিছিল, কিন্তু সব কোনো ব্যাপার না ভাই। এ দেখো মরে গেছে, দেখছো আমার রূপ, আমার যদি আমি জাদু করে যদি না মারতে পারি আমার রূপের জালে নেমে মরে যাবে। এই দেখো রূপের জালে কিন্তু মরে গেছে, এসব কোনো ব্যাপার না, আমার রূপের জালে সব এনিমিদের খাবারে যা চাঁদের দেশে পাঠিয়ে দেবো। এবং আমি জাদু করে দেখতে পাচ্ছি ফ্যাক্টরির সাথে পারে একটা এনিমি আছে, আমি গোপন সত্ত্বে আমি জেনে গেছি। এবং দেখো একে আমরা কীভাবে মেরে দিই চাঁদু কোথায়, এই দেখো চাঁদু হয়েছে, চাঁদুকে এবং একটা টুকা এবং একটা টুকাতে মেরে দিছি। মানে আমি দেখতে পাই সব কিছু এখানে আনাচে কানাচে সব কি আছে, মানে জাদু করছি নাকি প্যানেল লাগাইছি এটা তোমাদের বিষয়। এখানে একটা নেম আছে, দেখো আমরা চাঁদুকে একটা টুকা দিছি কিন্তু আবার ওয়াল মারছে, কোনো সমস্যা নাই, সাইডে আরেকটা দেবো এবং মেরে দিছি। মানে আমাদের রূপের জালে ওদেরকে ফাঁসিয়ে ফাঁসিয়ে মারতেছি, এটা মানে একটা বটও মারতে পারে, কোনো সমস্যা নাই। আমরা তো বটই, আমরা আবার পড়ে হলাম কবে। এখানে কিন্তু গাইস একটা এনিমি আছে, দেখো আমাদের সামনে কিন্তু এখানে এনিমি আছে, দেখো আমরা দেখ কীভাবে মারি, এবারে পিছন ফাটাই দিবানে কীভাবে। দেখো চান্দু কিন্তু এখানে সামনে আছে আমাদের, এবং গাইস তাতে করে রাশ করে দিতে হবে, এখানে আগুনে খাটিয়ে দেবে যাতে ওয়াল মাল ফেটে যায়। এবং গাইস তাতে করে রাশ করে দেখো হিপ হপ চান্দুকে মেরে দিচ্ছে। দেখো আমার আমার রূপের আগুন, এদিকে আমাদের জাদুর আগুন কিন্তু এখানে দাউ দাউ করে জ্বলতেছে চাঁদুকে না মারা পর্যন্ত। এবং হচ্ছে চাঁদুর উপর রাশ করে দিতে হবে, দেখা যাক আমরা মারতে পারি কিনা। কিন্তু দেখো আবার কি মানে আমাদের তাড়াতাড়ি করে ভেসটা এ করে নিতে হবে এবং তাড়াতাড়ি করে এখানে রাশ কিন্তু চাঁদু কইতিস কি ভাই, কইতিস কি, একে তাড়াতাড়ি করে দেখো মারতে হবে। চাঁদু এখানে একটু বাইর কর, কিন্তু আবার পিছন থেকে মারতিস কি এ ভাই, দেখো ভাই যাইতেই যাইতেই মেরে দিলে, কোনো সমস্যা না। যেহেতু আমাকে একে রূপের জালে ফাঁসাতে পারে না, দেখতে পাই না, এর জন্য জাদু করে মারতে পারে না, কোনোটাই কাজ করলো না। আজকে ভিডিও এই পর্যন্ত গাইস, কোনো সমস্যা না, দেখা হবে নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ গাইস।